আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবার চলে আসছি ডাক্তার আব্দুর রব সাহেব আঙ্কেলের চেম্বারে। আজকে আমরা আঙ্কেলের কাছ থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর শুনবো এবং piles, fistula, মলদ্বারের বিভিন্ন রোগ এবং নাকের polipas, অ্যালার্জি জনিত বিভিন্ন রোগের ব্যাপারে আমরা অনেক কিছু জানবো আঙ্কেলের কাছ থেকে এবং তার চিকিৎসা পদ্ধতির ব্যাপারে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, আপনার চিকিৎসা ব্যবস্থার ব্যাপারে আমরা একটু জানবো। আপনি কি কি চিকিৎসা দিচ্ছেন, কতদিন ধরে দিচ্ছেন, এই পেশার সাথে আপনি যদি একটু জানাতেন।
আমি দীর্ঘ 37 বছর যাবৎ piles বা অশ্ব, fistula বা বগন্দার এবং নাকের polipas রোগের দীর্ঘ 37 বছর যাবৎ চিকিৎসা দিয়ে আসছি।
আচ্ছা, ওকে আঙ্কেল, আমরা কিছু প্রশ্ন পেয়েছি আমাদের রোগী এবং দর্শকদের কাছ থেকে। আমরা গতবারও আপনার কিছু ইন্টারভিউ নিয়েছিলাম এবং সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা কিছু ইন্টারভিউ আপনার থেকে নিব। আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি কি কি চিকিৎসা ব্যবস্থা গুলো দিচ্ছেন সেগুলো আমরা জানলাম। আঙ্কেল, polipas এর ব্যাপারে আসি। আপনার এখানে polipas এর কি চিকিৎসা? যেমন polipas এ অনেকে অপারেশন করে বা বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক চিকিৎসা নেয়। আপনি কি পদ্ধতিতে polipas এর চিকিৎসাটা দিচ্ছেন এবং polipas রোগীরা বা নাক যাদের ব্লক হয়ে থাকে এই রোগীরা আপনার কাছে আসলে কি সহযোগিতা পাবে?
polipas এর জন্য আমাদের আছে খাবার মেডিসিন আছে এবং ব্যবহার করার জন্য একটা মেডিসিন আছে। এটা আমরা দিলে 7 দিনের ভিতর polipas নির্মূল হওয়া সম্ভব। আর এই polipas টা প্রায় এই রোগের আছে। এই রোগটা সাধারণত যদি যাদের হয়েছে নাক বন্ধ হয়ে যায়, নাকে মানে মাথা যন্ত্রণা করে, অ্যালার্জি মানে হাসি হয়, সর্দি লেগে থাকে সবসময়, এই রোগের মূল লক্ষণ।
এখন আঙ্কেল দেখা যায় অনেকেরই polipas থাকে না, ডিএনএস থাকে বা অ্যালার্জি জনিত কারণেও নাক জ্যাম থাকে। এই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে চিকিৎসাগুলো কেমন?
মানে যাদের ডিএনএস আছে, ধরেন আমাদের হাড় বাঁকা ডিএনএস বলে, কিন্তু ওই অ্যালার্জি জনিত কারণেও
হ্যাঁ, অনেকের আবার হাড় বাঁকা থাকে।
ওটা হাড় বাঁকা থাকে, এর জন্যই নাক বন্ধ থাকে না। হাড় বাঁকায় সাধারণত প্রায় লোকের দেখা যায়, কিন্তু ওটা কোনো প্রবলেম হয় না। কিন্তু অ্যালার্জি জনিত কারণে অ্যালার্জির মেডিসিন খাইলে কমে থাকে, কিন্তু আমাদের মেডিসিন খাইলে একেবারে নির্মূল হয়ে যায়।
এটা কি একেবারে সম্পূর্ণ আজীবনের মতো সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ, আজীবনই সম্পূর্ণ ভালো হয়ে যায় এবং অ্যাজমা যাদের আছে অ্যাজমা ভালো হয়ে যায় সাথে।
আচ্ছা আঙ্কেল, এই চিকিৎসাটা কতদিনের মধ্যে একটা রোগী সুস্থ হতে পারে আপনার কাছ থেকে?
আমাদের এই যে polipas এর জন্য 7 দিন থেকে 15 দিনের মধ্যেই যথেষ্ট, সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং আঙ্কেল, এজমার চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন আপনি?
এজমা আমাদের খাবার মেডিসিন আছে, এই মেডিসিনটা খাইলেই মানে এটা মানে 7 দিন খাইলে সে রোগী সুস্থ হয়ে যায়, কিন্তু এই রোগীটা সম্পূর্ণ ভালো হইতে 3 মাস 3 ওষুধ খাওয়া লাগে, খাইলে
পরিপূর্ণ নির্মূলের জন্য 3 মাস ওষুধ চালিয়ে যেতে ওকে আঙ্কেল, এই যে polipas এর ব্যাপারে যদি আরেকটু আসি, আমরা দেখি যে polipas বা এই নাকের যে রোগগুলোর জন্য অনেকে অপারেশন করে, এমনও দেখা যায় যে দুইবারও অপারেশন করছে অনেকে, এরপরেও হচ্ছে, এরকম শোনা যায়।
3 মাস ওষুধ খাইলে ভালো হয়ে যায়।
তো আপনার এখানে কি শুধু ওষুধের মাধ্যমে বা মেডিসিনের মাধ্যমেই এটা নির্মূল হচ্ছে, নাকি অপারেশন করতে হবে তাদেরকে?
আমাদের এখানে 2 বার 3 বার অপারেশন করে আসে, কিন্তু আমাদের অপারেশন করা লাগে না, আমাদের হচ্ছে মূল থেকে ওটা ভ্যানিশ হয়ে যায়, এই জন্যই অপারেশনের কোনো প্রয়োজন নেই, বিনা অপারেশনে।
বিনা অপারেশনে নাকের polipas থেকে তারা মুক্তি পাবে আপনার কাছ থেকে।
জি জি।
আচ্ছা, thank you uncle. এখন আসি আঙ্কেল আপনার মলদ্বারের রোগগুলোর ব্যাপারে, যেমন আপনি piles, অ্যানাল ফিসার, ফিস্টুলা এইগুলো নিয়ে কাজকর্ম করছেন, আমরা গতদিন জেনেছি। এখন আঙ্কেল আমাদের কিছু প্রশ্ন আসছে যে এই রোগগুলো অনেক সময় অনেক বেশি ব্যয়বহুল হয়ে যায়, মানুষ দুইবার তিনবার অপারেশন করে, অনেক ইন্ডিয়ায় যে অপারেশন করে, অনেক বেশি খরচ সাধ্য হয়ে যায়, তো সবার পক্ষে এটা বহন করা সম্ভব হয় না। তো আপনাদের এখানে এই খরচটা সাধ্যের মধ্যে কিনা বা কিভাবে করছেন, বা যারা গরিব দুঃখী রোগী আছে অসহায়, তাদের জন্য কি করছেন আপনারা?
এখানে সাধ্যের ভিতরে চিকিৎসা, এখানে ধনী গরিব সব শ্রেণীর লোকই চিকিৎসা হতে পারে। গরিব যাদের কোনো টাকা পয়সা নেই তাদের আমি ফ্রি করে চিকিৎসা করি, যাদের মোটেই টাকা নেই তাদের আমি ফ্রি চিকিৎসা করি।
আলহামদুলিল্লাহ।
আর যাদের টাকা পয়সা আছে তাদের ক্ষেত্রে নামে মাত্র টাকা নেই, কিন্তু তাদের সাধ্যের ভিতরে তারা দেয়। কিন্তু যদি সেই টাকাটাও না নিতে তো আমার প্রতিষ্ঠান চালানো সম্ভব হবে না।
তার মানে আঙ্কেল যারা গরিব বা অসহায় আছে, যাদের সামর্থ্য নেই, তাদেরকে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা দিচ্ছেন আপনি।
তাদের কোনো সম্পূর্ণ ফ্রি চিকিৎসা করে দিই।
আচ্ছা, ওকে আঙ্কেল, আরেকটা প্রশ্ন আমাদের চলে আসে, সেটা হচ্ছে যে অনেকে সরকারি বা বেসরকারি ছুটি চাকরি করে, যাদের জন্য ছুটি পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়। যেমন দেখা যায় যে আমাদের ট্রেডিশনাল যে চিকিৎসা পদ্ধতি আছে, যদি অপারেশন করে দীর্ঘদিন বেড রেস্টে থাকতে হয় বা তাদেরকে ছুটির প্রয়োজন আছে, এই কারণেই কিন্তু অনেকে সময় স্বল্পতার কারণে বা ছুটি না পাওয়ার কারণে কিন্তু অপারেশন গুলো করতে পারছে না, চিকিৎসা নিতে পারছে না। তো আপনাদের চিকিৎসা ব্যবস্থা এরকম বেড রেস্টের প্রয়োজন আছে কিনা বা এরকম তাদেরকে?
আমাদের এখানে যারা চিকিৎসা নিবে, সরকারি বেসরকারি যে চাকরি করুক না কেন, তাদের কোনো বেড রেস্টের প্রয়োজন হবে না। 7 দিন থেকে 15 দিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আর
এই চিকিৎসা নেওয়ার সময় যে টাইমে আপনার চিকিৎসাটা চলবে, যে 7 থেকে 15 দিন, তাই কি বেড রেস্টে থাকতে হবে নাকি সে স্বাভাবিক চলাচল করতে পারবে?
কোনো বেড রেস্টের প্রয়োজন নাই, তারা স্বাভাবিকভাবে অফিস করতে পারবে, তারা এমনকি দূর দূরান্তের রোগী আসে, তারা মানে 2 দিন বা 3 দিন থাকলে এখানে চলে যেতে পারবে, চলে যেয়ে তারা অফিস ঠিক মতো করতে পারবে এবং সুস্থ থাকবে।
আচ্ছা, ঠিক আছে আঙ্কেল। এর পরের প্রশ্ন যেটা আপনার কাছে, যে অনেকেই অপারেশনটা ভয় পায়, যেমন আপনি বললেন যে আপনার এখানে বিনা অপারেশনে, বিনা অস্ত্রোপচারের মাধ্যমে আপনি চিকিৎসা করছেন মেডিসিনের মাধ্যমে, আধুনিক বিজ্ঞানসম্মত ভাবে।
বিজ্ঞানসম্মত।
ওকে, এখন আঙ্কেল দেখা যায় যে অনেক মানুষ আগে একবার দুইবার অপারেশন করছে পাইলসের ব্যাপারে বা অ্যানাল ফিসার ফিস্টুলা নিয়ে, এগুলো তারা আগেও একবার দুইবার অপারেশন করছে, এরপরে তারা হতাশ হয়ে যায় যে আমি আগেও দুইবার একবার তিনবার অপারেশন করছি, আমার এটা মনে হয় আর সারবে না। তো এই ধরনের রোগীর জন্য আপনার বক্তব্য কি? তার জন্য আপনার চিকিৎসাটা কি? যে আগেও দুই তিনবার অপারেশন করছে, সে কি আপনার কাছে চিকিৎসা নিতে পারবে বা সে কি সুস্থ হবে?
আমরা রোগীটা দেখলে আমরা বুঝতে পারি এটা সারবে কি সারবে না। আমরা সাধারণত যত বড়ই জটিল হোক না কেন, 2 বার 3 বার অপারেশন করেছে এর রোগী আমাদের কাছে অ্যাভেলেবেল আসে, এবং আমরা ওটা দেখার পরে ওটাও 7 দিন থেকে 15 দিন রোগ ভালো হয়ে যাবে, যদি হয়তো 5 দিন বেশি বা কম লাগবে এটা বিষয় না, কিন্তু ইনশাল্লাহ 100% রোগী ভালো হয়।
তার মানে আগে অপারেশন করে আসছে এই ধরনের রোগীও আপনার কাছে সুস্থ হতে পারবে।
এর মানে প্রচুর আসে।
আচ্ছা, ঠিক আছে আঙ্কেল। এখন যদি আসি, আপনার এই যে 37 বছর চিকিৎসা করছেন, এই অভিজ্ঞতার জীবনে আপনার কোনো গল্প বা কোনো অভিজ্ঞতা বা কোনো স্মরণীয় ঘটনা বা মজার কোনো ঘটনা আপনার রোগীদের সাথে যারা সুস্থ হয়েছে, আপনি যদি শেয়ার করতেন আমাদের সাথে, এরকম কোনো ঘটনা আছে কিনা?
এমন রোগী আমার বহুত আসছে, যে এমন একটা রোগী যেমন ভারতের দার্জিলিং থেকে রোগী আসছে, দার্জিলিং থেকে এখানে পবিত্র শাহ নামে এক লোক আছে, নোয়াপাড়া ব্যবসায়ী, ওনার বাড়ি নোয়াপাড়া অভয়নগর।
দার্জিলিং থেকে আপনার কাছে আসছে।
উনি ভারত থেকে অপারেশন হয়েছিল, তো ওনার রোগ সারি নাই, উনি 1 লক্ষ টাকা দিয়ে ভারতের 6 তলা পরে এক হাসপাতালে চিকিৎসা নিয়েছে। পরে ওনার এক ব্যবসায়ী মালিক দার্জিলিং বাড়ি মানে ফোনে আলাপ হয়েছে যে আমি তো এই রোগে ভুগতেছি, তাই এই অবস্থা। তো এই পবিত্র শাহ উনি বলছে যে আমি এরকম তোর দেশে চিকিৎসা হয়েছি, আমার এরকম 1 লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু আমার রোগ সারি নাই। তা আমার দেশে এরকম ডাক্তার আছে যে বিনা অপারেশনের চিকিৎসা। তা ওর পরে ওই দার্জিলিং থেকে ওই ভদ্রলোক আসে আমার এখানে, ওনার নাম হচ্ছে জগদীশ মালপানি। উনি আমার এখানে এসে চিকিৎসা নেয়, 7 থেকে 8 দিন চিকিৎসার পরে উনি সম্পূর্ণ ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়ার পর উনি চলে যায় ভারতে। এবং আমার যে খরচ খরচা টাকা পয়সা উনি, ওনার ক্ষেত্রে আমি কোনো টাকাই নাই, পবিত্র শাহ উনি আমার যে টাকা দেওয়ার দরকার উনি দিয়ে দিচ্ছে, আমি চাই না, এমনি একটা খুশি আমার একটা টাকা দিচ্ছে।
আচ্ছা, এটা আঙ্কেল খুবই মজার ছিল যে কারণ আমরা বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাই এবং সেই ইন্ডিয়ান মানুষ দার্জিলিং এত দূর থেকে সে এসে আপনার কাছে এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে, এটা আমাদের জন্য সম্মানের।
জি, এবং উনি আমাকে দাওয়াত দিয়েছে যে আমার এই দার্জিলিং আপনি বেড়াতে এসেন ডাক্তার সাহেব, আপনার ফ্যামিলি সহ, আপনার খাওয়া থাকা সব আপনার ফ্রি অবস্থা।
বাহ, ঠিক আছে।
এই একটা মজার, আমার এই একটা আনন্দ লাগে যে সে ভারত থেকে এসে আমার কাছে চিকিৎসা নিচ্ছে।
আচ্ছা আঙ্কেল, কোনো গরিব দুঃখী অসহায় ব্যক্তি যাকে আপনি চিকিৎসা করছেন বা তার কাছে টাকা পয়সার সমস্যা ছিল, সুস্থ হয়েছে, এই ধরনের কোনো ঘটনা যদি আপনি আমাদের সাথে শেয়ার করতেন।
এইরকম রুগী তো মানে আমার কাছে আসে যে আমার কোনো টাকা পয়সা নেই অ্যাভেলেবেল, তা এখন তাদের তো আমার দেখতেই হয়। তো এরকম রুগী আমি মানে অনেক রুগী করেছি যে তারা টাকা পয়সা নাই, হয়তো অনেক খুশি হয় সে দেশে যে তুমি এটা বাবা নেও, আমি আমার নাই তবু আমি তোমার খুশি দিলাম। এমন আমি মাত্র অনেকেই আমার টাকা পয়সা কম বেশি দেয়, কিন্তু বেশিরভাগ আমি বলি যে না তোমার টাকা পয়সা লাগবে না, তাও জোর করে মানে 500 টাকা দিল তুমি এটা রাখো, আমি তোমার 20 টাকা দিয়ে দিলাম। এরকম ভালোবাসি আর কি, এটা তোমার ভালোবাসে দিলাম, টাকাটা এটা রাখেন।
ঠিক আছে আঙ্কেল, আমরা বেশ কিছু প্রশ্ন ছিল যেগুলো আপনার থেকে উত্তর পেলাম। এখন শেষে যেটা বলবো আঙ্কেল, যারা এই রোগে ভুগছে, অনেক মানুষ অপারেশন করছে বা বিভিন্ন জায়গায় ডাক্তার কবিরাজ দেখায় তারা হয়রানিতে আছে, চিকিৎসা করেও সুস্থ হচ্ছে না, যেগুলো আমরা আমাদের রোগীদের মুখ থেকে জানছি যে ভিডিওগুলো দর্শকরা পাবে সামনে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আমাদের পাইলস কিউর সেন্টার থেকে তাদের চিকিৎসার ব্যাপারে আপনি কি বলবেন তাদেরকে?
যারা এই রোগে ভুগছে দূর দূরান্ত থেকে আসে, আমি তাদের বলবো তারা অতি সত্বর পাইলস কেয়ার সেন্টার যশোর এবং ঢাকাতে আমার চেম্বার আছে যাত্রাবাড়ি, যে কোনো জায়গা আসলেই এরা চিকিৎসা নিতে পারবে এবং কম খরচে স্বল্প মূল্যে চিকিৎসা পাবে। তাদের চিন্তার কোনো টাকার জন্য কেউ আমার ক্ষেত্রে ফিরে যাবে না, এইটুকু আমি ঈশ্বর দিতে পারি।
আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস আমরা আমাদের বিভিন্ন রোগীদের থেকে জানি যে আপনি গ্যারান্টি সহকারে চিকিৎসা দিচ্ছেন, যে এমনও আছে আপনি কন্ট্রাক্ট করে নেন যে যদি তোমার রোগ ভালো না হয় কোনো পয়সা দেওয়া লাগবে না, এরকম ব্যাপারও আমরা শুনছি বিভিন্ন।
হ্যাঁ, তা আমার কাছে যারা আসে রোগ সারবে না এরকম লোক আমি খুব কমই পাইছি যে সারি নাই, কিন্তু তবুও আমি তাদের বলে দিই যে তোমার রোগ না সারে টাকাটা আপনি ব্যাক নিয়ে যান, কোনো এখানে কোনো দুই কথা হবে না, বিনা টাকায় তোমার চিকিৎসা, মানে টাকা লাগবে না যদি রোগ না সারে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এখন আমরা শেষে চলে আসছি, আপনার দুইটা চেম্বারের ব্যাপারে জানবো। আপনার যশোর একটা চেম্বার আছে এবং ঢাকা যাত্রাবাড়ি একটা চেম্বার আছে।
জি
তো আপনি কোন কোন দিনগুলো কোন কোন চেম্বারে বসছেন, বা মানুষ আপনাকে দেখা যাচ্ছে কেউ চিটাগং থেকে আসবে আমাদের ভিডিও দেখে, তো চিটাগং থেকে কেউ আসলে তো তার ঢাকা বেশি সহজ হবে যশোর আসার চেয়ে, বা কেউ বেনাপোল থেকে আসবে তার তো ঢাকায় না যে যশোর আসলে বেশি সহজ হবে।
জি জি।
তো আপনাকে যার যে সুবিধা মতো বা কাছে হবে সে সেই জায়গায় ঢাকাতে বা যশোরে দেখাবে। তো আপনি কোন চেম্বারে কবে বসছেন, কখন আপনাকে পাওয়া যাবে?
আমি প্রতি শনিবার ও রবিবার ঢাকাতে বসি এবং শনিবার এবং রবিবার
প্রতি সপ্তাহের শনি এবং রবি ঢাকাতে। কয়টা থেকে কয়টা চেম্বার করছেন?
সকাল 9টা থেকে রাত 8টা শনিবার এবং রবিবারে সকাল 9টা থেকে 4টা পর্যন্ত।
আচ্ছা, ওকে। আর বাদ বাকি দিনগুলো যশোরের চেম্বারে আপনি কবে বসছেন?
যশোরে বসি প্রতি শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার এবং শুক্রবার।
আচ্ছা, যশোরে আপনি প্রতিদিনই বসছেন।
প্রতিদিন ওই 2 দিন বাদে প্রতিদিন বসি,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি ঢাকাতে শনি এবং রবিবার বসেন, শনি এবং রবি বাদে বাকি দিনগুলো আপনি যশোর চেম্বারে থাকেন।
আর বাকি দিন যশোরে বসি।
আঙ্কেল, আপনাদের কি শুক্রবারেও খোলা থাকে?
শুক্রবারে যশোরে খোলা থাকে 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত। হ্যাঁ, অনেকে আছে যে চাকরি বাকরি করে ছুটি পাচ্ছে না বা ব্যবসা প্রতিষ্ঠান আছে ব্যস্ততার কারণে আসতে পারছে না, তো সেই ক্ষেত্রে সে শুক্রবারে আসতে পারবে।
শুক্রবারে আসবে। আর ঢাকা আসলে শনিবারে বন্ধ আছে, শনিবারে সরকারি ছুটি।
জি আচ্ছা আঙ্কেল, তাহলে আপনার সিরিয়ালের ব্যবস্থা কি বা কিভাবে আপনার সাথে মানুষজন যোগাযোগ করবে, আপনার সিরিয়ালের ফোন নাম্বার এবং আপনার দুইটা চেম্বারের ঠিকানা আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন।
এটা যশোরের ঠিকানা আছে আমার যশোর বঙ্গবাজার, লালদিঘি, পূর্ব পাড়, পশ্চিম পাড়, দ্বিতীয় তলা।
ওকে।
আর ঢাকা আছে 35 শহীদ ফারুক সড়ক, যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা।
আঙ্কেল, সিরিয়ালের জন্য তারা কিভাবে যোগাযোগ করবে?
সিরিয়ালের জন্য নাম্বার আছে, দেয়া আছে, সাইনবোর্ডে দেয়া আছে এবং
আচ্ছা, এবং আমরা আমাদের ভিডিওতে নাম্বারগুলো দিয়ে দেবো সিরিয়ালের জন্য।
ভিডিওতে নাম্বার দেয়া আছে।
আচ্ছা ঠিক আছে, thank you uncle, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।